আজকে আমি বানাবো সরস্বতী পুজো উপলক্ষে একটি মিষ্টি রেসিপি। এটি পনিরের সন্দেশ। এটি বানাতে খুব একটা উপকরণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, খেতে খুবই ভালো হয়। আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি আর আমি 150 মতন পনির নিয়ে নিয়েছি। এবার ওই ঝাঁঝরির সাহায্যে পনিরটাকে আমি গ্রেট করে নেব। হালকা হাতে চেপে চেপে আমি গ্রেট করে নেব। যেহেতু পনিরটা নরম, সেহেতু একটু চেপে চেপে করলেই হয়ে যাবে, পুরো মিহি করলে ভালো হয়। দেখুন পনিরটা আমি গ্রেট করে নিয়েছি, এরকম পুরো ঝরঝরে মতন হয়ে গেছে। এবার ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি এখনও ইন্ডাকশানটা চালু করিনি। তার মধ্যে এক বাটি মতন পনির আমি গ্রেট করে নিয়েছি, যেটা এক বাটি হয়েছে, ওটা দিয়ে দিলাম। ওর মধ্যে ছোট এক বাটি আমুল দুধ দিয়ে দিলাম, গুঁড়ো আমুল দুধ সেটা দিয়ে দিলাম। তার মধ্যে এক বাটি মতন লিকুইড দুধ সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। এবার ওর মধ্যে আমি 2 চামচ মতন ঘি দিয়ে দেব। ঘিটা দিয়েও ভালো করে আমি ওটা মিক্সড করে নেব। আগে থেকে ভালো করে মিশিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার ইন্ডাকশানটা আমি জ্বালিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে এবার আমি সামান্য এলাচ দিয়ে দিলাম, এটা সেন্টের জন্য। আর 4 চামচ মতন বড় চিনি দিয়ে দিলাম। সন্দেশে খুব বেশি মিষ্টি ভালো লাগে না, কম বেশি করা যেতে পারে। দিয়ে চিনিটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার লো টু মিডিয়ামে এটা করতে হবে, বেশি তাপে দিলে নিচেটা আবার পুড়ে যেতে পারে, যেহেতু দুধ। আস্তে আস্তে ভালো করে নাড়তে নাড়তে জলটা শুকিয়ে যাবে। খুব যেহেতু আমুল দুধ দেওয়া আছে, বেশি টাইম লাগে না, আস্তে আস্তে কড়াইয়ের গা ছেড়ে দেবে। একটু সময় ধরে নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে দানা দানা মতন হয়ে গেছে। খুব বেশি ড্রাই করব না, শুকিয়ে গেলে আবার ঝরঝরে হয়ে যায়, ভালো লাগবে না। একটু মাখা মাখা, যেহেতু সন্দেশ, আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, টিফিন বক্সও নেওয়া যায়, কোনো সমস্যা নেই। এবার ওই কেক টিনের মধ্যে আমি 1 চামচ ঘি ভালোভাবে মাখিয়ে দিলাম। যখন আমি সন্দেশটা সেট করব তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। ঘরে আমার সাদা পেপার ছিল, কাগজ, ওটাকে গোল করে কেটে নিয়েছি। পেপারটাও আমি ওই কেক টিনে বসিয়ে নিয়েছি। তার উপরে অল্প একটু ঘি দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে দেব। এটা দিলে তাড়াতাড়ি সন্দেশটা উঠে যাবে। দিয়ে ভালো করে চারধারে ঘুরিয়ে ঘুরিয়ে ঘি দিয়ে দিলাম।
এবার যে সন্দেশটা বানিয়েছি সেটা ওই কেক টিনের মধ্যে সেট করার জন্য আমি দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। একটা চামচের সাহায্যে পেছনটা দিয়ে চিপে চিপে একটু পুরো গোল করে দিলাম, দেখতে সুন্দর লাগে। যখন ওঠাবো তখন দেখতে ভালো লাগবে। এবার চেপে চেপে দিলে পুরো সমান হয়ে যাবে। এবার চেপে চেপে পুরো চারিদিকটা একটু সময় ধরে চিপে চিপে দিলে পুরো সেট হয়ে যাবে। এবার এটাকে 5 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। 5 মিনিটের বেশি রাখবো না। এবার 5 মিনিট হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে দেখুন সাইডটা একটু চেপে চেপে দিলে তাড়াতাড়ি খুলে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে দিলেই খুলে যাবে। এবার একটা প্লেট আমি ওই বাটির ওপরে উল্টে দেব। উল্টে দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।